ব্যক্তি করদাতাদের ই রিটার্ন দাখিলের যে প্ল্যাটফর্ম, সেখান থেকে আজকে আমরা কিছু শেখার চেষ্টা করব। প্রথমে আমরা গুগল থেকে ই রিটার্ন ওয়েবসাইটে প্রবেশ করব। ই রিটার্ন ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমরা যে অংশগুলো দেখতেছি, e T I N, e return, verify, e return, e tax payment, tax service, এর মধ্যে ই রিটার্ন অপশনে গেলে already registered or not registered option আসবে। যদি রেজিস্টার করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন করে নিতে হবে। যেহেতু আমার রেজিস্ট্রেশন করা ছিল, তো আমি সরাসরি এই প্ল্যাটফর্মে প্রবেশ করলাম রেজিস্টার্ড হিসেবে। এখানে টিন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা দেওয়ার সুযোগ রয়েছে। তো টিন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ব্যবহার করে আমি সাইন ইন করব। অর্থাৎ আমাদের এই মূল প্ল্যাটফর্মে যাওয়ার জন্য আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই থাকবে। তো এই আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করবো। লগ ইন করলে আমাদেরকে রিটার্নের মূল যে ওয়েবসাইট অর্থাৎ মূল প্ল্যাটফর্ম সেখানে নিয়ে যাবে। তো আমাদের লগ ইন সাইন ইন করার সাথে সাথে আমরা দেখতেছি এখানে অলরেডি আমরা চলে আসলাম ই রিটার্নের মূল প্ল্যাটফর্ম। এখানে আমরা রেগুলার ই রিটার্ন সেই অপশনে যাব। রেগুলার ই রিটার্নে আমরা দেখতেছি এখানে রয়েছে আমাদের প্রথমে সেলফ অর্থাৎ নিজের, তারপরে আমাদের ইনকাম ইয়ার আছে, অ্যাসেসমেন্ট ইয়ার দেওয়া আছে। তো অ্যাসেসমেন্ট ইয়ার পঁচিশ ছাব্বিশ আর ইনকাম ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ। এরপরে আছে residential status, resident, tax exempted income, fully exempted কোনো ইনকাম আছে কিনা নাই, আমরা সিলেক্ট করলাম। এরপরে ডান পাশে হেড অফ ইনকাম, আমাদের হেড অফ ইনকাম কী কী, অর্থাৎ আমাদের না, এখানে যিনি লগ ইন করবেন তার, আমি এখানে সিলেক্ট করলাম income from employment, income from financial asset, income from other sources. এখানে যে আইটেমগুলো সিলেক্ট করা হবে পরবর্তীতে কিন্তু সেই প্ল্যাটফর্মগুলো পাওয়া যাবে। অর্থাৎ এখানে আমি তিনটা আয়ের উৎস সিলেক্ট করলাম, তিনটা আয়ের উৎসের জন্য তিনটা প্ল্যাটফর্ম আমাকে দিবে তথ্য এন্ট্রি করার জন্য। আরও কিছু তথ্য আছে যে শেয়ার হোল্ডার কিনা বা কোনো কোম্পানির মেম্বার কিনা, এই ধরনের কিছু তথ্য আছে, সেগুলো আমার প্রযোজ্য না, আমি সেটা এন্ট্রি করলাম না। তো এখন আমাকে সেকেন্ড পেজে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হলো। সেখানে আমি দেখতেছি অ্যাডিশনাল কিছু ইনফরমেশন আছে। অ্যাডিশনাল ইনফরমেশনগুলোর মধ্যে রয়েছে, প্রথমে আমরা দেখতেছি এখানে location of the main source of income, main source of ইনকামের লোকেশনটা কি সেটা সিলেক্ট করতে হবে। আরও কিছু তথ্য আছে ওই ট্যাক্স স্ল্যাব সম্পর্কিত, আমি এনি আদার এরিয়া সিলেক্ট করলাম। তো ওই যুদ্ধ আহত মুক্তিযোদ্ধা, তারপরে ডিসএবিলিটি, এই ধরনের অপশনগুলো প্রযোজ্য নয়, তাই এগুলো আমি সিলেক্ট করলাম না। এরপর ট্যাক্স রিবেট, ট্যাক্স রিবেট কি পাওয়া পাবো কি না সেই তথ্যটা আমার পাওয়ার সুযোগ রয়েছে কিনা সেই অংশটা সিলেক্ট করলাম, ইয়েস করে রাখলাম। IT দশের ডাবল বি রিকোয়ারমেন্ট, অর্থাৎ সম্পদের তথ্য দিতে হবে কিনা, সম্পদের তথ্য দিতে হবে কিনা এই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে আমার পঞ্চাশ লক্ষ টাকার অধিক যে ক্রাইটেরিয়া সেটাতে পজিটিভ আসছে, অর্থাৎ আমাকে এই তথ্যটা দিতে হবে। মোটর সাইকেল বা অন্যান্য বিভিন্ন ক্রাইটেরিয়াতে পড়ে তাহলে সম্পদের তথ্যটা দিতে হবে। তো আমি শুরুতে বলতেছিলাম যে কয়টা আয়ের উৎস সিলেক্ট করবো সেই কয়টা প্ল্যাটফর্ম আমাকে তথ্য এন্ট্রি করতে দিবে। তো আমরা ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, অর্থাৎ ইনকাম ফ্রম এমপ্লয়মেন্টের যে তথ্যটা সেখানে চলে গেলাম। সেখানে এমপ্লয়মেন্ট টাইপ, তারপরে এখানে আছে name of the employer, designation, এই তথ্যগুলো এন্ট্রি করতে হবে। এই তথ্যগুলো এন্ট্রি করার পরে তো নিচে যদি যাই একটু, সেই নিচে দেখা যাবে আমাদের বেসিক স্যালারি, হাউস রেন্ট, তারপরে মেডিকেল অ্যালাউন্স, কনভেন্স অ্যালাউন্স, এই ধরনের সুবিধাগুলো আছে কয়েকটা কমন। এরপরে আরও কিছু সুবিধা যেগুলো, সেগুলো অ্যাড মোডে ক্লিক করে এন্ট্রি করতে হবে। নন ক্যাশ বেনিফিট, যদি কোম্পানি থেকে ফ্রি অ্যাকোমোডেশন দেওয়া হয় বা কম রেটে অ্যাকোমোডেশন দেওয়া হয়, গাড়ির সুবিধা দেওয়া হয়, অন্য কোনো বেনিফিট দেওয়া হয়, সেটা সেই অংশগুলো এখানে এন্ট্রি করতে হবে। তো নন ক্যাশ বেনিফিটগুলোর মধ্যে আমরা জানি যদি গাড়ির সুবিধা হয় তাহলে সিসি ওয়াইজ একটা সুবিধা আছে, আদার বেনিফিট যদি পাই সেটা আছে। এখানে দেখতেছি বিভিন্ন সিসি অনুসারে মান্থলি একটা আয়ের তথ্য এখানে প্রদর্শন করতে হয়। তো এইভাবে নন ক্যাশ বেনিফিটগুলো আমরা সিলেক্ট করে সেখানে তথ্যগুলো এন্ট্রি করব। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট অংশটা কিন্তু আমরা জাস্ট আয়ের তথ্যগুলো এন্ট্রি করতেছি। এরপরে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট, অর্থাৎ ফিনান্সিয়াল অ্যাসেটের যে ধরনগুলো আছে, সঞ্চয়পত্র, ব্যাংক ইন্টারেস্ট, এই ধরনের অ্যাসেটের ফিনান্সিয়াল অ্যাসেটের আয়ের উৎসগুলো এবং আয়ের পরিমাণ উল্লেখ করতে হবে। ইনকাম ফ্রম আদার সোর্সও আছে, আদার সোর্সে আমার যদি কোনো আয় থাকে সেটাও এন্ট্রি করবো। তো আয় এন্ট্রি করা শেষ। তো আমি বলতেছিলাম আমার তিনটা উৎসের আয়, যেটা income from employment, income from financial asset এবং ইনকাম ফ্রম আদার। এরপরে বিনিয়োগ যদি থাকে, এখানে বিনিয়োগের প্ল্যাটফর্মে আমরা দেখতেছি অনেকগুলো খাতা আছে যেটা অনুমোদিত বিনিয়োগের আওতায়। তো এখানে এই তথ্যগুলো এন্ট্রি করলে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টের তথ্য এন্ট্রি করা যাবে। এখান থেকে অনুমোদনযোগ্য যে রেয়াত, অনুমোদনযোগ্য যে লিমিটটা সেটা অটো সিলেক্ট হবে। শুধু এখানে নিজের অ্যাকচুয়াল বিনিয়োগটা এন্ট্রি করলে এরপরে আমাদের রিবেট ক্যালকুলেশন হয়ে যাবে অটো। রিবেট ক্যালকুলেশন হলে এরপরে আসছে IT double B, যেটা হলো সম্পদের হিসাব। এই সম সরি IT দশ ডাবল বি, এটা হলো খরচের হিসাব। আমার এক বছরের জীবনযাত্রা মানের যে খরচ সেই তথ্যগুলো এখানে এন্ট্রি করার সুযোগ আছে। তো এখানে এই খরচের তথ্যগুলো এন্ট্রি করার সময় আমরা দেখতেছি ফুড, ক্লোদিং, আদার্স, তারপর অ্যাকোমোডেশন, এডুকেশন, এই ধরনের যত খরচ আছে খরচের তথ্যগুলো আমরা IT দশ ডাবল বিতে এন্ট্রি করব। আচ্ছা, এটা এন্ট্রি করার পরে অ্যাসেট লাইবিলিটিসের তথ্য, ওই যে পাঁচটা ক্যাটাগরি আছে এর মধ্যে ছিল, তার মানে এখানে অ্যাসেট লাইবিলিটিস তথ্য এন্ট্রি করা যাবে। এখানে একটা সুযোগ আছে, এটা চব্বিশ পঁচিশ অর্থ বছর মানে গত অ্যাসেসমেন্ট ইয়ার চব্বিশ পঁচিশ কর বছর যদি কোনো সম্পদের তথ্য আমি ইম্পোর্ট করতে চাই সেই অপশনটাও কিন্তু এখানে আছে। তো এখানে আমরা সম্পদের তথ্যগুলো এন্ট্রি করব, যেমন business capital, agriculture property, non agriculture property, তারপরে আরও যেটা আছে ফিনান্সিয়াল অ্যাসেট, মোটর কার, এই ধরনের যত ধরনের সম্পদ আছে সম্পদের তথ্যগুলো এন্ট্রি করে নিতে হবে। কোন সম্পদের তথ্যে আওতায় কী তথ্য এন্ট্রি হবে তা ওই যে প্রশ্নবোধক চিহ্ন আছে সেখানে মাউসটা রাখলে কিন্তু সে একটু গাইড করবে যে এই ধরনের তথ্যগুলো এখানে এন্ট্রি করা যায়। আচ্ছা, সম্পদের তথ্য এন্ট্রি হলো। এরপরে আমরা একটু একটু করে দেখা যাচ্ছে বিজনেস ক্যাপিটাল আরেকটা হলো, এটা একটু আবার রিপিট করার কারণ হলো ওই যে এখানে নিচে দেখতেছি লায়াবিলিটিস আউটসাইড বিজনেস, অর্থাৎ বিজনেসের যে লায়াবিলিটি সেটা কিন্তু এখানে আসবে না। যখন বিজনেস ক্যাপিটাল এন্ট্রি করবো তখন বিজনেসের মোট সম্পদ থেকে লায়াবিলিটি বাদ যে যা থাকবে সেটা বিজনেস ক্যাপিটাল। তারপরে সম্পদের তথ্য এন্ট্রি করার পর আমরা খেয়াল করবো এখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডিফারেন্সটা আসবে, এটাতে ভয় পেয়ে বা আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমরা আবার রিভাইজ করব যে যেখানে যেখানে আমাদের গ্যাপ হচ্ছে সেই তথ্যগুলো ঠিকমতো এন্ট্রি করতে পারলে অবশ্যই এখানে জিরো ব্যালেন্স দেখাবে। আচ্ছা, এরপরে ট্যাক্স পেমেন্ট, এখানে আমাদের যে ট্যাক্স পেমেন্টের তথ্যগুলো দিতে হবে, কোথায় কোথায় ট্যাক্সটা আমরা পেমেন্ট করেছি সেই তথ্যগুলো দিব। তারপরে আছে নিচে দিয়ে যদি দেখি ট্যাক্স এক্সামশন থাকলে সেটা আসবে, এখানে আছে গ্রস ট্যাক্সের পরিমাণ আসবে। আমরা এখন ট্যাক্স পেমেন্ট প্ল্যাটফর্মে আছি, তো সেখানে আমরা ট্যাক্স রিবেটের তথ্য আছে, তারপরে net tax, minimum tax, surcharge, any other tax যদি থাকে সেই তথ্যগুলো এখানে আসবে। ট্যাক্স অ্যান্ড পেমেন্টে এই এটাতে আমরা একটু ভালো করে খেয়াল রাখবো, কারণ এইখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। নিচে আর একটু নিচে যদি খেয়াল করি দেখব এখানে আমরা যদি কোনো সোর্স ট্যাক্স, অ্যাডভান্স ট্যাক্স বা অন্য কোনো ট্যাক্স দিই তাহলে update update tax payment status সেইখানে ক্লিক করতে হবে। আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে যদি আমরা ওখানে ক্লিক করি আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, তাহলে সেখানে আমাকে সোর্স ট্যাক্সগুলো আমাকে এন্ট্রি করতে দিবে, অর্থাৎ বেতন থেকে যেটা কাটা হয়েছে, ব্যাংক থেকে কাটা হয়েছে বা সঞ্চয়পত্র থেকে কাটা হয়েছে, এই সোর্স ট্যাক্স, তারপরে গাড়ির যে অফিসে কর জমা হয়েছে সেই তথ্যগুলো এন্ট্রি করে সেভ করে আসলে আমাদের আবার মূল প্ল্যাটফর্মে আমরা আসবো। যত ধরনের উৎসে কর আছে আমরা দিয়ে মূল প্ল্যাটফর্মে আসবো, এসে আমরা দেখব আমাদের ট্যাক্স পেমেন্ট পরিমাণ বেড়েছে, অর্থাৎ আমরা যা পরিশোধ করছি সেগুলো সব চলে আসছে এখানে। এরপরে রিমেইনিং যে ট্যাক্সটা আছে সেটা আমরা পেমেন্ট করব। তার আগে আমরা রিটার্ন ভিউটা দেখে নিব কেমন আসতেছে। রিটার্ন ভিউ দেখার আগে আমাকে আবারও বলি, এখানে কিন্তু বকেয়া রাখা যাবে না, যতটুকু বাকি থাকবে ট্যাক্স ওইটা পেমেন্ট করে দিবে, প্রসিড উইথ অনলাইন রিটার্ন। তো এই যে আমাদের বকেয়া ট্যাক্সটুকু এখানে বিভিন্ন অপশনে পে করা, পে নাওতে যে বকেয়া যতটুকু।